মৃত্যুর কাছে হেরে গেল দুই সন্তানের মা। 3 দিন ধরে নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে লড়াইয়ের পর শুক্রবার মারা গেল বলে খবর। অভিযোগ, স্বামীকে মাদক সেবনে বাধা দিতে গিয়ে মারধরের পর স্ত্রীর মুখে বিষ ঢেলে হত্যা করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের শক্তল গ্রামে। অভিযোগ উঠেছে স্বামী শাহেনশাহ আলী, শ্বশুর শফিউল হক ও শাশুড়ি সেবেরা হাবিবির বিরুদ্ধে। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক রয়েছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তুলেছেন মেয়ের পরিবার। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় 7 বছর আগে হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামের আশরাফুল হকের মেয়ে আদরি খাতুনের সঙ্গে বিয়ে হয় পার্শ্ববর্তী শক্তল গ্রামের শাহেনশাহ আলীর। শাহেনশাহ আলী পেশায় পরিযায়ী শ্রমিক। তাদের দুই সন্তান রয়েছে। তবে সে বাড়িতে বসে ব্রাউন সুগার খেত। স্ত্রী বাধা দিতে গেলে তাকে বেধড়কভাবে মারধর করত। স্বামী, শ্বশুর ও বাড়ির লোকেরা কারণে অকারণে আদরির ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো। এই গন্ডগোল মেটানোর জন্য বহুবার গ্রামে সালিশি সভা বসানো হয়, কিন্তু এরপরও স্থায়ী কোনো সমস্যার সমাধান ঘটেনি। অভিযোগ, গত রবিবার আদরিকে মাঠে কীটনাশক দিতে নিয়ে যায় অভিযুক্ত যুবক। সেখানে বধূকে মারধর করে। এরপর বাড়িতে এনে ঘরে আটকে আবার বেধড়কভাবে মারধর করে স্বামী, শ্বশুর ও শাশুড়ি। এমনকি তাকে হত্যা করার জন্য মুখে বিষ পর্যন্ত ঢেলে দেয়। স্থানীয়রা আদরিকে অজ্ঞান অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা আশঙ্কাজনক অবস্থা দেখে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন। সেখান থেকে মালদা মেডিকেল কলেজে স্থানান্তর করে দিলে গৃহবধূর বাবা মালদা এক বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। সেখানে আইসিইউ কক্ষে 3 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াইয়ের পর শুক্রবার সকালে মারা যায়। অভিযুক্তদের নামে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত বধূর বাবা।
ও শ্বশুর বলছে, দেখলা কি মার মারছিস রে, এমন মার মার দে, মারে ফেলে দে, যত টাকা লাগবে আমি দিব, কত টাকা লাগবে। তারপর আমার সামনে একটা চোর মারেছিল, ধাক্কা মারেছিল ওর শ্বশুর আমার সামনে, গেটের সামনে। হ্যাঁ, তো আমি আর কিছু বললাম না। আমি যে উঠি তো আমার ভাগিনীর ঘর ভাঙে যাবে কি ভাঙে যাবে, যাতে আমি শান্তি চাইছিলাম তখন। তো দেখছি তো মামলাটা খারাপ। আমি তো এখানে থাকি না, যে আমি থাকি তুলসিহাটায় গলাতে, আর আমি এখানে যে থাকতাম তো অনেক কিছু ব্যাপার হয়ে যেত জিনিসটা।
তো গত রবিবার কি ঘটনা ঘটেছিল?
রবিবারও শুনতে পাইছিলাম আমি, তো সবাই বলছিল, হ্যাঁ, আমার বউরা যে এমনি এমনি বলে মারধর খুব করেছে, বলে বিষ খাইছে, বলে বিষ খাইছে, বলে ওর শাশুড়ি ওর এই শ্বশুর মিলে বলে চাপে রাখে বিষ বলে মুখে ঢালে দিয়েছিল বলে, এটা আমি শুনেছিলাম আমি, বুঝলা?
তারপরে কোথায় নিয়ে গেলেন আপনারা?
তারপরে নিয়ে গেল 1-1.5-2 ঘন্টার পর। তারপরে এখানে রাখলো ওর শ্বশুরা, ঘর দুয়ার লাগায়, কাকু আসতে দিচ্ছে না পাড়ার লোককে। হ্যাঁ, তারপরে 2 ঘন্টার পর তারপরে হাসপাতাল নিয়ে গেল ওর শ্বশুর লাজেশ্বর।
তো এখন কি অবস্থা আদরের, কি অবস্থা আছে এখন?
আদের এখন মৃত্যু হয়েছে, বিষ খিলাই নিয়ে মৃত্যু হয়ে গেছে। 4-5 দিন থাকলো প্রথম হরচন্দ্রপুর, হরচন্দ্রপুর থেকে চাঁচল, চাঁচল থেকে মালদা দিল, মালদা একদম আজকে মারা গেছে বেলা 10টার দিকে।
তো এখন আপনারা কি চাইছেন এটাকে নিয়ে? এখন?
আমরা শাস্তি চাইছি ওর।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
আর থানায় করেছি।
আপনার নাম?
আমার নাম সাজ্জাদ আলী।
আপনি আদরের কে হলেন?
আমার ভাগ্নি হলো নিজের।
সেটা ওই আমি খালি শুনলাম এখানে বাড়ি থেকে, তো ওই শুনছি কালায় বলে স্প্রে করতে গিয়ে ওখানে মারধর করলো। তো কী কারণে করলো ওটা আমি বলতে পারছি না, কিন্তু মাঠে মারার পরে বাড়িতে নিয়ে আসছে মার।
কি হয়েছিল, কি শুনেছিলেন আপনি মেয়ের মুখ দিয়ে বা তার আশেপাশের প্রতিবেশীদের মুখ দিয়ে?
দিয়ে হ্যাঁ, সে আমার মেয়ে যখন হসপিটালে যায়, হ্যাঁ, তখন মেয়েকে আমি পুছলাম, বেটি, মেয়ে কী হলো বেটি? তো বললো যে আমাকে মারে বিষ খাওয়াই দিয়েছে।
মানে কারা মারধর করেছিল এবং কি বিষ খাওয়াইছিল?
তো স্বামী, শাশুড়ি আর শ্বশুরে তারাই এইগুলো ঘটনা ঘটাইছে।
বিষ খাওয়ার পর তারা কি করলো ওরা বাড়িতে রেখে?
ওরা পড়েছিল, বাড়িতে পড়েছিল আমার মেয়ে, আমার শালি গিয়ে কিরালো টিরালো করে তারপরে নিয়ে গেলো ওর শ্বশুর ওকে আর আমার শালি নিয়ে গেলো হসপিটালে। হসপিটালে নিয়ে যাবার পরে ওখানে কি করলো যে ভর্তি করার পরে ওরা বাইরে চলে আসলো। ততক্ষণ আমি গেলাম, আমরা বউ আর স্বামী মিলে গেলাম ওখানে, আর কাউকে নিয়ে গেলাম, গিয়ে দেখছি যে বেটি হতেই ওয়াশ হচ্ছে তখন।
হাসপাতালে গিয়ে দেখলেন?
হ্যাঁ, ওয়াশ করছে, জানলেন। ওয়াশ করার পরে নিয়ে গেলো বেডে। বেটিকে আমি পুছলাম, বেটি কি হলো? তো বলছে, "রে বাবা, আমাকে মারে বিষ খাওয়াই দিল।"
তো আপনার জামাই কি কাজ করতো?
জানলেন। আমার জামাই ওই দিল্লিতে গাড়ি টাড়ি চালায়, দিল্লিতে গাড়ি চালাচ্ছে, আর এখানে ওই কি গাঁজা ভাং টাং এগুলা খায় শুনতে পাচ্ছি, কিন্তু না যাইনি মেয়ের বাড়িতে না। এটা আমাকে ফোন করলো, আমার বর্ধনী ওখানকার আছে, আমাকে ফোন করলো যে তোমার মেয়ে বিষ খেয়ে ফেলাই দিয়েছে। তো আমি এটা দিয়ে হসপিটাল চলে গেলাম অটো ভাড়া করে।
গিয়ে কি দেখলেন?
আর দেখছি যে ওকে ওয়াশ করা হচ্ছে। হ্যাঁ, ওয়াশ করে না ওকে নিয়ে গেলো বেডে। বেডে নিয়ে গিয়ে আমি তখন কিন্তু মেয়েটার একটু হোশ আসলো। মেয়েকে পুছলাম, মেয়ে বেটি কি হলো তোর? তো বলছে যে এখন আমি ওদের তিনজনের ফাঁসি চাই।
এখন আপনি কি চাইছেন এখন?
ফাঁসি চাই ওদের।
এখন শাস্তি চাইছেন তাদের?
শাস্তি, তিনজনের ফাঁসি। মুই কোনো আশরাফুল।
আপনার নাম? আপনি কে হলেন আদরির?
আমি বাবা হলো।